নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের কথা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। আজকের ছিন্নপত্রের সংখ্যা আটাত্তর এবং উনআশি। প্রথমে আটাত্তরতম ছিন্নপত্রের কথা বলবো, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন তেসরা জুন আঠেরোশো পঁচানব্বই, লেখার স্থান পতিসর। এমন সময় গহন ঘন ছাইল গগন ঘনাইয়া, যেমন ঝড় তেমনই বৃষ্টি। বাতাস কখনো পূব দিক থেকে কখনো পশ্চিম দিক থেকে আসছে। বৃষ্টি যেন একেবারে ছিটেগুলির মতো বিষম জোরে ছটফট শব্দে বোটের একটা পাশে আঘাত করছে। বাতাস ক্ষিপ্ত জন্তুর মতো সমস্ত আকাশ জুড়ে রাগে গোঙাচ্ছে। বিদ্যুৎ এবং বজ্রেরও বিরাম নেই। আমার জানালা সার্সি সমস্ত বন্ধ, কেবল যেদিকে বাতাস নেই সেদিককার একটি খড়খড়ি খুলে মেঘাবৃত ক্ষীণ আলোকে লিখছি। বর্ষাটা এমনই জমে এসেছে যে ইচ্ছে করছে গদ্যে না লিখে পদ্যে চিঠি লিখে যাই, কিন্তু পদ্যে চিঠি লিখতে বসলে বোধহয় লেখা শেষ হওয়ার পূর্বেই ঝড় শেষ হয়ে যাবে। ঝড়কে তো আর অক্ষর মিলিয়ে চলতে হয় না। এই সময় বেশ ফেঁদে বসে একটা গল্প লিখতেও বেশ, তাই লিখতুম। কিন্তু পাশে সই বসে আছে, কেউ বসে থাকলে লেখা হয় না। ঠিক মনের ভিতর ভারী একটা উল্লাস হচ্ছে। এই ঝড়ের আঘাতে, মেঘের ছায়ায়, বৃষ্টির ঝরঝর শব্দে, বজ্রের গর্জনে আমার বুকের ভিতরে একটা তুফান উঠেছে। একটা কিছু করতে ইচ্ছা করছে। নিদেন খুব সুখের ভাবনা, খুব অসম্ভব কল্পনা ভাবতে ইচ্ছে করছে। নিদেন খুব গলা ছেড়ে দিয়ে একটা কানাড়া কিংবা মল্লার গেয়ে দিলেও সময়টা বেশ কাটে। কত মেঘলার দিন, কত তেতালার ছাতের উপরকার আকাশ, কত পূর্বস্মৃতি মনের ভিতর দিয়ে ছিন্ন ভিন্ন মেঘের মতো হু করে উড়ে যাচ্ছে। বন্ধুগণ, এখানেই শেষ হলো আটাত্তরতম ছিন্নপত্র। এটি ছিল কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের আটাত্তরতম পর্ব। এবারে আমি আসছি দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের উনআশিতম পর্বে। এই ছিন্নপত্র তিনি লিখেছেন পতিসর, লেখার তারিখ ছয়ই জুন আঠেরোশো পঁচাশি সাল।
তারপরে সকলকে বিদায় করে দিয়ে সাধনার জন্য একটা গল্প লিখতে বসেছিলুম। মাস তো প্রায় শেষ হয়ে এলো, তাই দৃঢ় সংকল্প করে খুব নিবিড়ভাবে মনোসংযোগপূর্বক এইমাত্র লেখা শেষ করে ফেললুম। এখন সাতটা বেজে গেছে, কিন্তু এখন গ্রীষ্মের বেলা খুব দীর্ঘ, তাই এখনও সূর্যালোক বেশ স্পষ্ট আছে। যতক্ষণ একটা লেখা চলতে থাকে ততক্ষণ মনটা বেশ শান্তিতে থাকে। সেটা শেষ হয়ে যাওয়া মাত্রই আবার একটা নতুন বিষয়ের অন্বেষণে নিতান্ত দিশেহারার মতো, লক্ষ্মী ছাড়ার মতো চারিদিকে ঘুরে বেড়াতে হয়। এত চিন্তা করে, চেষ্টা করে, কষ্ট সয়ে একজনকে লিখতে হয়, অথবা পাঠকেরা যতই অবহেলার সঙ্গে, মূঢ়তার সঙ্গে সেগুলো পড়ে এবং অধিকাংশ স্থলেই পড়ে না, সেক্ষেত্রে আক্ষেপ করা কাপুরুষতা অনেক সময় করিনে। কিন্তু যখন সমস্ত দিন পরিশ্রমের পর একলা সন্ধেবেলায় শরীর মনকে ক্লান্তি এসে আক্রমণ করে, তখন একটা ক্ষণিক ঔদার্যের হাত কিছুতেই এড়ানো যায় না। রণয় ভঙ্গ দিয়ে খ্যাতিহীন নির্জনে আপন মনের মতো কাজ এবং মনের মতো বিশ্রামের মধ্যে আপনাকে সম্পূর্ণ গোপন করে রাখতে ইচ্ছে করে। মানুষের পক্ষে মানুষের জনতার মতো একটা শান্তিজনক আর কিছু নেই। প্রকৃতির উদারতা এবং প্রেমের গভীরতা তার একমাত্র বিশ্রামের স্থান, আর সমস্তই ক্লান্তি বহন করে আনে। এখানেই শেষ করলাম আজকের ছিন্নপত্রের প্রতিবেদন। আজ তোমাদেরকে আটাত্তর এবং উনআশিতম ছিন্নপত্র শোনালাম দ্বিতীয় পর্যায়ে। রবীন্দ্র জীবনের এগুলি খুঁটিনাটি লেখা, খুঁটিনাটি অংশ। ছিন্নপত্র না পাঠ করলে রবীন্দ্রনাথ ঠাকুরকে সঠিকভাবে হয়তো চেনা যেত না, জানা যেত না। তাই বন্ধু, আরও অনেক ছিন্নপত্র বাকি আছে তোমাদের বলানোর জন্য, শোনানোর জন্য। চেষ্টা করে যাব শেষ পর্যন্ত তোমাদের কাছে ছিন্নপত্রগুলি পৌঁছে দিতে। তোমরা যদি আমার সঙ্গ দাও, আমিও তোমাদের সঙ্গে আছি। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার ছিন্নপত্রগুলিকে, আমার গল্পগুলিকে তোমাদের সঙ্গে রেখো। আর আমার প্রোগ্রামগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করো। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রেখো, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।